ছাদ বাগানে লঙ্কা গাছ করলে খুব সুবিধা, যে যখন তখন লঙ্কার প্রয়োজন আমরা মিটিয়ে নিতে পারি। এত সুন্দর লঙ্কা হয়, আপনাদের দেখাবো। এইটা আমার গত বছরের লঙ্কা গাছ, এবছরও কিন্তু ভালো লঙ্কা হচ্ছে। দেখুন, মানে সবুজে সবুজে মিশে যায় বলে বোঝা যায় না। খুব সুন্দর লঙ্কা হচ্ছে, ফুলও আছে। আর লঙ্কা গাছ কিভাবে আমি করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, মাটি তৈরি সেটাও শেয়ার করব। ছাদ বাগানে এগুলো সব আমার নিজের হাতে তৈরি লঙ্কা গাছ। দেখুন এত সুন্দর হয় লঙ্কা গাছগুলো। এই যে কত লঙ্কা হয়েছে দেখুন। লঙ্কা গাছে খুব একটা খাবার কিন্তু দিতে হয় না, বেশি খাবার দিলে লঙ্কা কিন্তু হতে চায় না। লঙ্কার গাছ তখন শুধু বড়ই হতে থাকে, লঙ্কা দিতে চায় না। এই যে দেখুন এখানটা কত লঙ্কা হয়েছে। লঙ্কা কিন্তু আমরা রেগুলারই এখান থেকে তুলে নিয়ে যাই, তা সত্ত্বেও দেখুন কত লঙ্কা এই গাছগুলোতে আছে। আগের দিন যে লাল লঙ্কাগুলো দেখিয়েছি, সেই লাল লঙ্কাগুলো কিন্তু আর নেই, আমি তুলে নিয়েছি। তারপরেই এই লাল লঙ্কাটা আজকে আমি পেলাম। সেই লাল লঙ্কাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এই যে দেখুন এখানেও একটা লাল লঙ্কা হচ্ছে আর কি, এখনো হয়নি, মানে লাল হতে যাচ্ছে। এই আর একটা দেখুন, এইরকম দু চারটে করে লঙ্কা হলেই আমাদের দুজনের হয়ে যায়। তাই আমরা বেশি তুলি না, যেটুকুনি দরকার পড়ে সেটুকুনি তুলি। আর আজকে আমি এই লঙ্কা গাছ আমি কিভাবে করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার না করলে আপনারাও বুঝতে পারবেন না যে আমি কিভাবে লঙ্কা গাছগুলো ছোট্ট থেকে এরকমভাবে বড় করি। কত লঙ্কা গাছ দেখুন, এগুলো কিন্তু গোল লঙ্কার গাছ। আর একটু এই গরমটা কেটে গেলেই কিন্তু এতে লঙ্কা ধরবে, এখন কিন্তু লঙ্কা ধরছে না। দেখুন এগুলো আমার সব নতুন নতুন চারা। এই যে চারাগুলো বারবার বলছিলাম যে এইগুলো ফেলে দেব, এই লঙ্কাটা যেই পেকে যাবে বীজ করব বলে রেখে দেব আর ফেলে দেবো গাছগুলো। আর এই ক্রেটটাকেই আমি মাটি তৈরি করে নেব। আজকে কিন্তু এইখানে একটা ক্রেট ছিল, সেটার মাটি তৈরি করেছে, ওই জন্য ফাঁকা। এই যে ছোট ছোট ক্রেটগুলো, এই ক্রেটগুলো শীতকালে না খুব একটা বেশি ব্যবহার হয় না। এগুলোতে একমাত্র ওই ধনে পাতা কিংবা পালং শাক এগুলোই করা যায় এইটায়, এই ছোট ছোট ক্রেটে। এবার দেখুন আমি আমার লঙ্কা গাছগুলো কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা একটা কালো লঙ্কার গাছ, এই দেখুন এগুলো আমি ভেঙে ফেলেই দেব, কারণ এত বৃষ্টি হচ্ছে, আজকেও কিন্তু বৃষ্টি হবে। দেখাই আপনাদের, দেখুন কত মেঘ জমেছে আকাশে আর গড়গড় করছে। তার ভেতরেই কিন্তু আমি ভিডিও করছি, কারণ নইলে আমার এই সব জায়গা আবার জল জমে যাবে, ভিডিও করতে আমার খুব অসুবিধা হয়। আর দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি যে এই যে লঙ্কাগুলো তুলে এনেছি, এইগুলো আমি দেখুন কিভাবে চারা করি। দেখুন এইগুলো, এটা একটা কালো লঙ্কার চারা, এগুলো একসঙ্গে থোকা থোকা লঙ্কা হয়, তারই চারা তৈরি করেছি। আর এই যে দেখছেন, এইটা তো দেখলেন একদিক সবুজ একদিক কালো হয়, এটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই তিনটে লঙ্কা, এগুলো কিন্তু লম্বাই লঙ্কা, আমি শুকনো লঙ্কার বীজ বসিয়েছিলাম, তার থেকে হয় আর প্রচুর হয়। আর এই যে স্টেজটা, এই গ্লাসে যখন চারাটা বড় হয়ে যায়, এই রকম জায়গা দেখুন আজকে এইখানে মাত্র তিনটে গাছ আছে, কিন্তু জায়গাটা বড়, এখানটায় কিন্তু আমি বসিয়ে দিতেই পারি অনায়াসে। আর না হলে এই রকম ছোট ছোট দেখুন, ছোট ছোট এগুলো 3 ইঞ্চি 4 ইঞ্চি, এটা যেমন 5 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, আর এটা আবার 3 ইঞ্চি। এটা তো ওই বাটিগুলো, যে বাটিগুলো খাবার আসে বাড়িতে, সেই বাটি আসে, সেইতেই করেছি চারা। এইসব জায়গায় যখন চারা করি দেখুন আবার কোথা থেকে একটা সাদা নোটে হয়েছে। আর এই চারাগুলোকে আমি এই রকম টবে ট্রান্সফার করে দিই। যেমন দেখুন এইটা কালো লঙ্কার গাছ, বুঝতেই পাচ্ছেন দেখে। এটা দেখুন কীরকম হয়েছে। এখানে মাত্র দুটো গাছ আছে, এর গোড়ায় একটু মাটি দিতে হবে, মাটি কম দিয়ে আমি বসিয়েছিলাম, পরে মাটি দেবো বলে। এই গাছটাও কিন্তু এই লঙ্কারই গাছ। এই দেখুন, এটা ব্যালকনিতে ছিল বলে তাই জন্য এইরকম কালো যে ছিট ছিট পাতা সেটা হয়নি। এটা আমার ছাদে ছিল, এটা ব্যালকনিতে ছিল, খুব একটা রোদ লাগেনি এই গাছগুলোয়। এই একটা গাছ আছে, এইরকমভাবেই কিন্তু আমি চারাগুলোকে বড় করি। দেখুন এটাকে আমি একটু সরিয়ে দিই, তাহলে বুঝবেন আরও চারা আমি নিয়ে এসেছি। এরকম চারা, প্রচুর চারা আমার ব্যালকনিতে হচ্ছে। এই যে দেখুন, এই আর একটা, এই রকম চারা আমি করতেই থাকি যাতে আমার লঙ্কার কোনো অসুবিধা না হয়। এই যে লঙ্কা গাছগুলো মরে গেছে বলে আমি বলি যে শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ আমি জানি আমার অনেক লঙ্কার গাছ, এই লঙ্কার গাছ থেকেই আমি চারা থেকে লঙ্কা পাবো। এগুলো কিন্তু সব নিজের হাতে তৈরি করা লঙ্কার চারা। খুব সহজ। মাটি কিভাবে তৈরি করি বলি। মাটি না, ড্রেনেজটা ভালো যাতে হয় সেরকম একটা মাটি আমি এখানে তৈরি করেছি। মাটিটা আমি ওইভাবেই তৈরি করি। ড্রেনেজটা ভালো হওয়ার মতো করে মাটি তৈরি করতে হয় সব সময়। লঙ্কার গাছে মাটিটা সঠিক তৈরি করতে হয়। একটু বালি মেশাবেন, একটু গোবর সার দেবেন, একটু চুন দেবেন আর মাটি দেবেন। এইভাবে মাটিটা তৈরি করবেন। তবে শীতকালের যে সবজির জন্য মাটি বলেছি 50-50 দিতে, 50 গোবর সার আর 50 মাটি, ওই রকম নয়, এখানে 70-30 করেও দেওয়া যাবে। এখানে গোবর সার কম লাগে, খুব একটা বেশি লাগে না। আর লঙ্কা গাছে যদি আপনারা বেশি সার দিয়ে ফেলেন তখনই দেখবেন আপনার লঙ্কা গাছ কুঁকড়াতে শুরু করলো। বেশি সার পড়লেই লঙ্কা গাছ কুঁকড়াবেই কুঁকড়াবে। আর একটা জিনিস হয়, জল বেশি গোড়ায় জমে গেলে লঙ্কা গাছ কুঁকড়ে যায়। এই দুটো হয়। এই যে এত সুন্দর সুন্দর চারা তৈরি হয়, পরিষ্কার চারা দেখুন, এর কিন্তু কোনো কুঁকড়ানো রোগও নেই। এগুলো দেখুন দুরকম, এটা কাশ্মীরি লঙ্কার চারা এটা, আর এটা আমার ঘরের ভেতরেই যে বাড়িতে চারা হয়ে লঙ্কা হয়েছিল এইরকম লঙ্কা, সেখান থেকে আমি চারা করেছি। আবার কিন্তু এখান থেকে এই লঙ্কাটার চারা করব আর এই লঙ্কাটারও চারা করব। এই দুটো নয়, এই দুটো লঙ্কার কিন্তু আবার আমি চারা করব, তবে সেটা ব্যালকনিতেই করব, এই ওপরে করব না। এইভাবেই কিন্তু আমি লঙ্কা গাছ করি। আর লঙ্কা গাছে লঙ্কা হয়ে যাওয়ার পর সত্যি বলতে আমি খুব একটা খাবার দিই না, তবে যদি খুব মনে হয় যে আমার খুব খাবার দিতে ইচ্ছা করছে, আমার পুরো নিজের ইচ্ছার ওপর নির্ভর করে আমি কিন্তু গাছ করি। যদি খুব ইচ্ছা করে যে খাবার একটু দিলে ভালো হয়, তখন মিক্সড সার আমি দিই, যাতে শিংকুচি, হাড়কুচি, তারপর লেদার মিল, খোল আছে, বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল, এইসব খোলগুলো থাকে, এইগুলো দিয়ে আমি তখন এক মুঠ কি দু মুঠ এরম বড় বড় জায়গায় এইটাই দেব 2 চামচে মতো, চায়ের চামচে 2 চামচের মতো দিলেই এই গাছটা হয়ে যাবে। তবে এখন নয় কিন্তু, একবার লঙ্কা হয়ে যাবার পর আমি গাছে সার প্রয়োগ করি। তবে এই যে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, আবার আসছে বৃষ্টি, বৃষ্টি হলে খুব অসুবিধা হয় এইসব লঙ্কা গাছের জন্য। লঙ্কা গাছ তখন ঠিক থাকে না। আশা করব যেসব বন্ধুরা লঙ্কা গাছ নিয়ে মাঝে মাঝেই বলেন যে লঙ্কা গাছে লঙ্কা হয় না, খুব সহজেই লঙ্কা হয়, ভীষণ সহজে লঙ্কা হয়, আপনাদেরও লঙ্কা হবে। দেখুন, চেষ্টা করুন, আশা করি আপনাদের লঙ্কা খুব ভালো হবে। আর কোনো কঠিন কাজ নয়, খুব সহজ কাজ। আগে ছোট্ট ছোট্ট চারা করে নেবেন। এখানে বুঝতেই পারছেন যে আমি অনেকগুলো লঙ্কার বীজ ফেলেছিলাম, একটা লঙ্কা থেকে যতগুলো বীজ হয় ততগুলোই ফেলেছিলাম। আবার এটাকে ধরে এই রকম একখানা বড় জিনিসে বসিয়ে দিই, দিয়ে তখন কিন্তু আবার যখন আবার এগুলো বড় হয়ে যাবে তখন আমি এই রকম 8 ইঞ্চির টবে দিই। 8 ইঞ্চির টবে এই গাছ আরও আছে, দেখুন আমি দেখাই। এই দেখুন, এই যে এই গাছটা দেখুন এখানে আছে, এখানেও তিনখানা গাছ আছে। এগুলো কিন্তু 8 ইঞ্চির টবে আছে, এগুলো কালো লঙ্কার গাছ। আর এইভাবেই যদি আপনারাও আমার মতো করে চারা তৈরি করেন কোনো অসুবিধাই হবে না লঙ্কা পেতে। সারা বছর আপনারা ছাদ বাগান থেকে লঙ্কা তুলতে পারবেন।